পাইপলাইনের কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত্যু শ্রমিকের, জানিয়ে জোর চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে বৈষ্ণবনগর থানা এলাকার লক্ষ্মীপুর মুন্সিটোলা গ্রামে। জানা গেছে, মৃত যুবকের নাম বরুণ মণ্ডল। তার পরিবারে রয়েছে বৃদ্ধ মা বাবা, দুই ভাই ও এক বোন। তার মা অসুস্থ। সম্প্রতি ক্যান্সার ধরা পড়েছে বরুণের মায়ের। বরুণের আত্মীয় বিশাল মণ্ডল বলেন, প্রায় 2 মাস ধরে পিটিএস টাউনশিপের ভিতরে একটি সংস্থার হয়ে 2 মাস ধরে পাইপলাইনের কাজ করছিল বরুণ। এদিন বরুণ ও তার আরও এক সহযোগী অরূপ ঘোষ প্রায় 4 মিটার নিচে পাইপলাইনের কাজের জন্য নেমেছিলেন। আচমকায় ধস নামে মাটিতে। ইতিমধ্যেই মাটির নিচে চাপা পড়ে যায় বরুণ, কিন্তু প্রাণপণ চেষ্টা করে অরূপ কোনো মতে সেই মাটির নিচ থেকে বের হতে সক্ষম হয়। প্রায় আধ ঘন্টা ধরে মাটির নিচে চাপা পড়ে থাকে বরুণ। অরূপ সকলকে ডেকে জড়ো করে বরুণের উদ্ধার কাজ শুরু করে। ততক্ষণে পরিবারের সদস্য এবং সংস্থার কর্মীরাও এসে উপস্থিত হয় ঘটনাস্থলে। চোখে মুখে আতঙ্কের ছাপ রয়েছে অরূপের। অরূপ জানায়, একই সাথে কাজে নেমেছিলাম আমি এবং বরুণ। মাটিতে ধস নামলে আমরা সেই মাটির নিচে চাপা পড়ে যাই। বরুণের শরীর একটু ভারী থাকায় সে মাটি থেকে বেরোতে পারেনি। আমি কোনো ক্রমে বেরিয়ে এসে চিৎকার শুরু করি। ভাবতেই পারছি না বরুণ আর আমাদের মধ্যে নেই। স্থানীয়রা জানান, বরুণের রোজগারেই পুরো সংসার চলত। বরুণ চলে যাওয়াতে দিশেহারা হয়ে গেল গোটা পরিবার। তার মাও যথেষ্ট অসুস্থ। বরুণ তার মায়ের চিকিৎসার জন্য টাকার যোগান দিত। যদিও ওই সংস্থার তরফে ইতিমধ্যেই বরুণের পরিবারকে আর্থিক সহযোগিতার কথা জানানো হয়েছে। ইন্স্যুরেন্সের প্রাপ্য টাকা যত দ্রুত সম্ভব পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছে ওই সংস্থা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
মাটি চাপা পড়ে মারা গেছে।
আচ্ছা, কতদিন ধরে এখানে কাজ করতো?
এখান থেকে প্রায় মানে 1-2 মাস থেকে কাজ করছে, তার চেয়ে বেশি হবে।
তাতে বছর খানেক, 7-8 মাস হয়ে যাবে।
কিভাবে কিভাবে মাটি চাপা পড়লো?
মাটি চাপা বলতে যে গর্ত খুঁড়ছিল পাইপ বসানোর জন্য, ঠিক আছে, তো সেখানে দুর্ঘটনাবশত ওখানে মাটি পড়ে যায়। ভিতরে দুইজন ছিল, তো একজন সেখানে ঠিক আছে মানে ভাগ্যক্রমে বেঁচে গেছে, কিন্তু ওর উপরে পুরোপুরি মাটি চেপা যায়, তো সে মারা গেছে।
কতক্ষণ মাটি চাপা পড়েছিল?
প্রায় 30 ওখানে মানে আগে তো চাপা পড়েছিল, তারপরে উঠাতে উঠাতে ওকে প্রায় 2 ঘন্টা লেগে গেছে উঠাতে।
এক এক ঘন্টা।
আচ্ছা, মানে ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় নিয়ে গেল?
এখন ওকে মালদা নিয়ে গেল ময়নাতদন্তের জন্য।
ও, যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম বরুণ মণ্ডল। বরুণ মণ্ডল।
আপনার, তোমার নাম?
আমার নাম ঝন্টু মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিটোলা। লক্ষ্মীপুর মুন্সিটোলা। লক্ষ্মীপুর মুন্সিটোলা।